বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের জীববিজ্ঞানের এই অধ্যায়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রশ্ন তা হলো দ্বিপদ নামকরণ এবং দ্বিপদ নামকরণের নিয়মাবলী। এটা টপ লিস্টে রাখো। দ্বিতীয় অপশনে হলো তোমার কিছু বৈশিষ্ট্য তোমার উদ্দীপকে উল্লেখ করা থাকবে, তো সেই বৈশিষ্ট্যর আলোকে তোমাকে অথবা ছবি থাকবে, ছবির আলোকে বলতে হবে এটা কোন গ্রুপের এবং তার বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করো। অর্থাৎ তুমি এই যে পাঁচটা রাজ্য পড়ছো, মনেরা, তারপরে হলো কি দ্বিতীয় রাজ্যের নাম কি, Protista, fungi, Plantae, Animalia, এগুলোর বৈশিষ্ট্য অথবা ছবি দেওয়া থাকবে।
Protista, fungi, Plantae, Animalia.
সরাসরি বৈশিষ্ট্য থাকতে পারে, ছবিও থাকতে পারে। তো এটা দিয়ে তোমাকে বলা হবে যে ওই রাজ্যের ইয়েগুলো লেখো। তাহলে এখানে তোমার কাজ হলো এই পাঁচটা রাজ্যের ওপর তোমার পুঙ্খানুপুঙ্খ ধারণা রাখা, তাদের বৈশিষ্ট্য কি, তাদের উদাহরণগুলো কি কি, এবং তাদের সম্ভাব্য ছবিগুলো কেমন হতে পারে। কারণ উদাহরণ পারলে ছবিগুলো হয়তো একটা ধারণা থাকবে। কিছু কিছু ছবি হয়তো এখানে দেওয়া আছে, কিছু কিছু নাই, সেগুলো তুমি অনলাইন থেকে প্রয়োজনীয় ছবিগুলো দেখে নিবে যে এই জাতীয় ছবির কেমন হয়। তাহলে দ্বিপদ নামকরণের পর এটা হলো, তারপরে শ্রেণীবিন্যাস কি, শ্রেণীবিন্যাসের প্রয়োজনীয়তা, ঠিক আছে। এই রাজ্যগুলোর মধ্যে কয়েকটা রাজ্য নিয়ে আমি একটু বলে দেই।
জি স্যার।
একটার নাম হলো ফানজাই, এটা বেশ গুরুত্বপূর্ণ একটা রাজ্য। তারপরে ইদানিং প্রোটিস্টা এবং মনেরা থেকেও প্রশ্ন আসছে, মনেরা, ঠিক আছে। তারপরে তোমার ফানজাই, এনিমিলিয়া, এগুলোর পার্থক্য আছে পাশাপাশি। মানে এই পাঁচটা রাজ্য বরাবর আসিছে আর কি, তার মধ্যে যেগুলো একটু বেশি বেশি আসছে সম্প্রতি 23-24-এ, সেগুলোর একটা ধারণা দিচ্ছি। ফানজাই, এনিমিলিয়ার যে কোনটা বেশি উন্নত এবং কেন ব্যাখ্যা করো, লিখেই দিছে। দিনাজপুর 2023-এ আসছে, কুমিল্লা 2023, এরকম বিভিন্ন স্কুলে আসছে, এগুলোতে আছে।
মনে হচ্ছে এই অধ্যায়টা আসবে না, কিন্তু দেখা যায় প্রাইভেট দেখা যায় এসেই যায় অধ্যায়টা কেমন। আমাদের স্কুলের মধ্যে প্রায়ই আসে এটা।
প্রোটিস্টা রাজ্যের অন্তর্ভুক্ত জীব অপেক্ষা, দেখো লেখা আছে এবারে 2000, প্রোটিস্টা জীবের অন্তর্ভুক্ত, প্রোটিস্টা রাজ্যের অন্তর্ভুক্ত জীব অপেক্ষা ফানজাই রাজ্যের জীব অধিক উন্নত। এখন এটা যে অধিক উন্নত, তুমি বৈশিষ্ট্য ছাড়াই অধিক উন্নত ব্যাখ্যা দিতে পারবা? পারবা না। এটা কুমিল্লা বোর্ড 2024 আসছে, রাজশাহী বোর্ড 2020 আসছে, তারপরে বরিশাল বোর্ড 2019-এ আসছে এই প্রশ্নটা।
আচ্ছা, আমার মনে হয়
মানে এতগুলো অধ্যায় থাকতে এই অধ্যায়গুলো তাও একটু সারা গুরুত্ব দিয়ে দেখতেছি তার মানে।
যাই হোক, তুমি ওই মানে মূল কথা হলো পাঁচটা রাজ্য, শ্রেণীবিন্যাস আর হলো কি দ্বিপদ নামকরণ, এই এই টপিক গুলোর উপরেই তুমি পড়াগুলো সীমাবদ্ধ রাখো, তাহলেই হবে। আর আর বিশেষ কিছু বলার নেই।
জি স্যার।
আচ্ছা, পরের অধ্যায়ে আসো। এটা হলো জীবকোষ ও টিস্যু, এটা নিয়ে এই অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, একেবারে টপ লিস্টে যদি রাখা হয় তাহলে ক্লোরোপ্লাস্ট নিয়ে পড়া। ওকে, তারপরের প্রশ্ন হলো তোমার মাইটোকন্ড্রিয়া।
জি।
তারপরের অপশনটা হলো তোমার, হ্যাঁ, তারপরের অপশন যেটা আসতেছে তোমার নিউক্লিয়াস।
জি স্যার, মাইটোকন্ড্রিয়া।
এটা কিন্তু ক্লোরোপ্লাস্ট এবং মাইটোকন্ড্রিয়ার পরে হলো তোমার নিউক্লিয়াস। আচ্ছা, অন্যদিকে
জি স্যার।
তোমার ইয়ের ক্ষেত্রে, এই যে টিস্যু বা কলার ক্ষেত্রে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ কিন্তু তোমার হলো স্নায়ু টিস্যু। এটা তোমার অধ্যায় 10-এ আছে, অধ্যায় 2-এ আছে। 10-এ কিন্তু সমন্বয়ের মধ্যে এটা আছে। কথা বুঝতে পারছো?
জি স্যার।
আর এখানকার টিস্যুর মধ্যে আরেকটা হলো তোমার ওই যে আগে ফ্লোয়েম টিস্যু বেশি আসছে, ইদানিং জাইলেম টিস্যুটা বেশি আসে।
জি স্যার।
আহ জাইলেম ফ্লোয়েম এর তোমার পরিবহনে ভূমিকা।
তো স্যার পার্থক্য স্যার অনেক সময় চলে আসে দেখা যায়।
আহ, হ্যাঁ, এই যে দেখো ইয়ের, তোমাকে যে জাইলেমের কথা বললাম, এই দেখো ট্রাকিডের বৈশিষ্ট্য, ভেসেল, এগুলো প্রায়ই আসে। তো এখন আমি এখানে একটা কথা বলবো তোমাকে, সেটা হলো যে তুমি এটা নিয়ে যে আবার জোরে সব পড়বা, শেষে দেখা গেল পরীক্ষা এরাও ঠিক মতো লিখতে পারছ না, ওটা করো না। অর্থাৎ আমি যেগুলো গুরুত্ব সহকারে বলতেছি সেগুলো তুমি পড়ো, বাট ওইগুলোই পড়ো যতটুকু তুমি আয়ত্ত করতে পারবা।
কারণ এই অধ্যায় থেকে কোনো কারণে পুরোটা কমন হলো না, দিলেন আনসার।
জি স্যার।
যেমন আমাকে যদি টপ লিস্টে বলো যে স্যার, যেমন এই অধ্যায়ে কিছু প্রশ্ন আছে যেগুলো এমনি পড়লেই পারবে, যেমন যেমন পেশি থেকে প্রশ্ন আছে, ঐচ্ছিক অনৈচ্ছিক পেশি, ঠিক আছে, ঐচ্ছিক অনৈচ্ছিক পেশি,
জি স্যার। জি স্যার।
এগুলো তো হৃৎ পেশি, এগুলো কি কোনো খুব জটিল কোনো প্রশ্ন পড়ার জটিল প্রশ্ন নয়, কিন্তু এগুলো পড়লেই পারবা। এই কারণের জন্য আমার কথা হলো যে কিছু প্রশ্ন যারা বিচ্ছিন্ন প্রশ্ন আসে, যেমন কোলেনকাইমা, প্যারেনকাইমা, তো এগুলো তো তোমার মনে আমি বলি না এটা নিয়মিত আসা প্রশ্ন না, আসে মাঝে মাঝে আসে, কিন্তু মাঝে মাঝে আসে এই নয় যে আমি প্যারেনকাইমা ওই কোলেনকাইমা এগুলো পড়লেই আমার মনে থাকবে তা না, কিন্তু পড়লে খুব ভালো করে পড়া লাগবে, না পড়লে নাই।
জি স্যার। জি স্যার, আমি তো স্যার বেশ অনেকবার স্যার রিভিশন দিছি প্রায়। আমি তো মাঝে মাঝে ওটা রিভিশন দিতাম, ওটা নিয়ে একটু ভয় পেতাম, রিভিশন দিতাম প্রায় প্রায়, তাও মনে নাই। একটু রিস্ক আছে ওটা।
ওই কারণের জন্যই আমি বলবো যে তুমি অতটুকুই পড়বা যতটুকু তোমার মনে রাখতে পারবা। এই যে রক্ত নিয়ে যেমন এখানে রক্তের কাজ, রক্তের কাজ কিন্তু এই অধ্যায়ের প্রশ্ন না, এটা ষষ্ঠ অধ্যায়ের প্রশ্ন।
জি স্যার।
অনেকে এই অধ্যায়ের পড়ে ফেলে, আমি আমি তাকে নিষেধ করি, তাই না, রক্ত নিয়ে কোনো পড়াই এই অধ্যায়ে পড়ার দরকার নেই, স্নায়ু টিস্যু নিয়ে কোনো পড়াই এখানে পড়ার দরকার নেই। এখানে তুমি স্নায়ু টিস্যুর প্রশ্ন পড়বাই না, এখানে পড়বার কথা দশম অধ্যায় ধরে পড়ো, রক্তটা পড়ো ষষ্ঠ অধ্যায় ধরে পড়ো। কেন তুমি এদের মধ্যে এই বোঝা বাড়াচ্ছ? এই অধ্যায় এমনিতেই বড়, বুঝছো? তো এই ক্ষেত্রে আমি বলবো তুমি আবারও একটু ঠান্ডা মাথায় শোনো।
জি স্যার।
যেমন প্রথম অধ্যায়ের ক্ষেত্রে আমি বলছি 1 নম্বর প্রশ্ন দ্বিপদ নামকরণ, দ্বিপদ নামকরণের নিয়মাবলী। 2 নম্বর বলেছি হলো তোমাকে এই পাঁচটা রাজ্যের উপরেই খুব ভালো করে পড়বা বৈশিষ্ট্য সহ। 3 নম্বর ওই শ্রেণীবিন্যাস, শ্রেণীবিন্যাসের প্রয়োজনীয়তা সহ যা যা আছে তা সবকিছুই পড়বা। আমার মনে হয় এই তিনটা ধাপের মধ্যেই আশা করা যায় ম্যাক্সিমাম জিনিসই ইনশাল্লাহ কমন পাবা। তারপরে দ্বিতীয় অধ্যায় হচ্ছে জীব, কোষ ও টিস্যু নিয়ে তোমার উদ্ভিদ এবং প্রাণীর যে বিভিন্ন অঙ্গাণু আছে, সেই অঙ্গাণুগুলোর মধ্যে কার কি কাজ, কার কি অপশন, এগুলো পড়লে তোমার ছোট ছোট ক খ প্রশ্নের উত্তর দিতে পারবা, আবার নৈবেত্তিকের আনসারও করতে পারবা।
জি স্যার।
এখন আমি তো এটার নাম ধরে ধরে তোমার কোনো সাজেশন দিতে পারবো না, এটা অসম্ভব না। বিভিন্ন অঙ্গাণু আছে, সেগুলো কার কি কাজ, কার কি অপশন, এগুলো ছোটখাটো যে বিষয়গুলো তোমার জানা না থাকলে তুমি নৈবেত্তিক অ্যান্সার করতে পারবে না, আবার ক খর যে অ্যান্সার সেটাও দিতে পারবে না। এগুলো তোমাকে ওইভাবে পড়া লাগবে। হ্যাঁ, একদিনে পড়লে মনে থাকবে তা থাকবে না, বা ডে বাই ডে পড়ে আত্মস্থ করতে হবে ধীরে ধীরে ধীরে।
তাহলে এখানকার মূল প্রশ্ন 1 নম্বর হলো মাইটোকন্ড্রিয়া, সিরিয়ালে একে রাখবা মাইটোকন্ড্রিয়া।
জি স্যার।
ঠিক আছে, মাইটোকন্ড্রিয়ার উপর যা আছে সব।
মাইটোকন্ড্রিয়া।
2 নম্বর হলো প্লাস্টিডের মধ্যে ক্লোরোপ্লাস্ট, এটা দ্বিতীয় সিরিয়াল। 3 নম্বর সিরিয়ালে থাকবে হলো এই নিউক্লিয়াস। এই তিনটার ওপরে পড়া A to Z complete করবা। তারপরে আসো অন্য সেকশনের মধ্যে কোনো কোনো বার ক্রোমোজোম নিয়ে প্রশ্ন, যদি ক্রোমোজোমের প্রশ্ন আগে থেকে পড়া থাকে তাহলে পড়ো, আর না পড়া থাকলে নতুন করে পড়ার দরকার নাই। এই ক্রোমোজোমের ওখানে কিন্তু অনেক সময় তোমার সেন্ট্রোসোমের গঠন নিয়েও প্রশ্ন হয়।
জি স্যার।
তো ক্রোমোজোমটাই পড়ো যদি তোমার পড়া থাকে, না থাকলে নতুন করে পড়ার দরকার নেই, ওটা পরে পড়ো। তাহলে ওখানে থাকলো মৌলিক তিনটে প্রশ্ন। আর এখানে টিস্যুর মধ্যে তুমি মূলত ইয়ে টিস্যু, জাইলেম টিস্যু নিয়ে ভালোভাবে পড়ো। ঠিক আছে?
জি স্যার।
আচ্ছা, এখন আসো হলো ও আর পেশিটা দেখো, পেশি, বিভিন্ন ধরনের পেশি নিয়ে কোষ বিভাজন অধ্যায়, এটা নতুন সংযোজন হয়েছে, মাঝখানে বেশ কিছুদিন এটা ব্রেকে ছিল। তো সেক্ষেত্রে কোষ বিভাজন অধ্যায়ের মৌলিক প্রশ্ন হলো তোমার মাইটোসিস এবং মিওসিস, এই দুটো প্রক্রিয়ার ওপর কোনো একদম ফুলফিল ধারণা নেওয়া। কথা বুঝতে পারছো কি?
জি স্যার।
মাইটোসিস এবং মিওসিস, এদের পার্থক্য বলো, এদের বৈশিষ্ট্য বলো, এদের ধাপগুলো বলো।
জি স্যার।
তোমাদের বিশেষ করে মাইটোসিসের ধাপ মনে হয় পূর্ণাঙ্গ আছে, এই ধাপগুলো তুমি ফুলফিল কমপ্লিটলি ওকে করবা। তারপরে মিওসিসের ওপর কিছু কিছু সুনির্দিষ্ট প্রশ্ন বিশেষ করে 2 নম্বরের জন্য আসে। এটা হ্রাসমূলক প্রক্রিয়া কেন বলা হয়, এটা প্রায়ই পরীক্ষায় আসে। ঠিক আছে, ক্রোমোজোমের সমতা রক্ষায় মিওসিসের গুরুত্ব,
মিউসিস কে স্যার? হ্যাঁ হ্যাঁ স্যার, হ্রাসমূলক আমাদের স্কুলে স্যার আসছে এটা, এই ধরনের প্রশ্ন।
প্রজাতির স্বাতন্ত্র্য রক্ষায় মিওসিসের বিভাজনের গুরুত্ব, ক্রোমোসোমের সমতা রক্ষায় রক্ষায় মিওসিসের গুরুত্ব, ওই যে হ্রাসমূলক প্রক্রিয়া, এগুলো মিওসিসের সাথে মানে বিশেষ ধরনের মানে নিয়ন্ত্রণ আর কি এটা।
জি স্যার। জি স্যার।
আচ্ছা, এখন মাইটোসিসের 5টা ধাপ বা 4টা ধাপ, এটা বড় কথা না, বড় কথা হলো যদি সবগুলো ধাপ একসাথে আসতো কোনো সমস্যা হতো না।
কিন্তু তা আসে না। সাধারণত পরীক্ষা দুটা বা তিনটা ধাপ দেওয়া হয়, কোনো কোনো ক্ষেত্রে শুধু একটা দেওয়া হয়, যেই ধাপের বিবরণ লেখো। তো ম্যাক্সিমাম ছেলে মেয়েকে তখন একটা প্রবলেমে পড়তে হয়, তা হলো যে আমি কোনটা কোথায় থেকে শুরু করব, এটা ব্যান কোনটা ব্যান হয়। তা আমি একটু তোমাকে এক্ষেত্রে বলে দিচ্ছি। প্রথম নামটা কি প্রোফেজ, তারপরে কি কি প্রোমেটাফেজ, তারপরে মেটাফেজ, তারপরে অ্যানাফেজ, তারপরে টেলোফেজ।
প্রোমেটাফেজ, Metaphase, anaphase, telophase.
তো এদের মেটা মানে কি মেডেল ধরে নিবা, মেটা।
আচ্ছা স্যার, মিডল। হ্যাঁ স্যার, মেটা।
এই মেডেলের আগে দুটে পরে দুটে। তাহলে তোমার প্রোফেজটা কি? এটা হলো প্রস্তুতি। সেখানে কি ঘটে?
জি স্যার।
সুতার মতো জড়ানো ইয়েগুলো কুণ্ডলি পাকে, পানি বের হয়ে আসে, ইত্যাদি ইত্যাদি ঘটনা আছে। প্রোমেটাফেজে কি ঘটে? মেটাফেজের আগের ঘটনাগুলো একটু সাজাবা, মাথার মধ্যে সাজিয়ে নিয়ে লিখবা মেটাফেজে কি ঘটে, ঠিক আছে।
জি স্যার।
তারপরে অ্যানাফেজে কি ঘটে। আমি অ্যানার কথাটা একটু মনে রাখব যে মানে মেটাফেজের ক্ষেত্রে কি হয়, মাঝখানে মেডেলে মেডেলে কিন্তু এগুলো চলে আসে, এই যে এরকম করে, হ্যাঁ, আসে না।
জি স্যার। জি স্যার।
আর অ্যানাফেজে বলি অ্যানা ফেনা তেনা সব ছিঁড়ে করো ফানা ফানা।
জি স্যার।
তার মানে এই মাঝখানে আসা জিনিসটা সেন্ট্রোমিয়ার বিন্দু থেকে বিচ্ছিন্ন করে দুইজন দুই দিকে ছড়িয়ে দেয়। এটাই হলো অ্যানাফেজের মূল কথা। এবং সেক্ষেত্রে তারা বিভিন্ন অক্ষরের মতো দেখায়, ইয়ের মতো, ভির মতো, এলের মতো, মনে পড়ে?
জি স্যার, ভি এর মতো, ই এর মতো, জে আই।
হ্যাঁ, জে আই, যাই হোক, এগুলো বিভিন্ন অক্ষরের মতো দেখায়। তো এখন এই যে হ্যাঁ, এই যে বিভিন্ন অক্ষরের মতো দেখায়, ওই আনা ফেনা তেনা, তো ওই এগুলো একটু ওইভাবে ইয়ে করো।
দুই মিনিট দিকে ছুটতে থাকে।
তারপরে টেলোফেজে গিয়ে হবে ট্যালো, ট্যালো মানে টু থেকে, তার মানে এরা আবার দুইটা কোষ হয়ে যাচ্ছে, দুই পাশে তুমি কোষের ওই ওই রকম লক্ষণ দিয়ে তারপরে তার উপর বিবরণ। এরকম একটু পড়ার সময় বুঝে বুঝে পড়বা যে আমি কোন স্টেজে কি এবং কেন, কি অপশন, সবগুলো বুঝে বুঝে পড়ো।
জি স্যার। জি স্যার, হ্যাঁ আমি ইনশাল্লাহ পারব।
আচ্ছা, এখন আসো আহ জনন কোষ। ও, এখন জীবনী শক্তি নিয়ে।
জীবনী শক্তির এখানে মূলত প্রশ্ন হলো দুইটা, একটা হলো সালোক সংশ্লেষণ কেন্দ্রিক আর আরেকটা হলো তোমার শ্বসন কেন্দ্রিক। সালোক সংশ্লেষণের ওপর যে প্রশ্নগুলো বরাবর আসে তা হলো আলোক পর্যায় এবং অন্ধকার পর্যায়। সালোক সংশ্লেষণের গুরুত্ব, অন্ধকার পর্যায়ের বা আলোক পর্যায়ের বিষয়টা এরকম আসে, C3 C4 এর মধ্যে তুলনামূলক আলোচনা। মানে প্রশ্ন কিন্তু একটা সালোক সংশ্লেষণ, সালোক সংশ্লেষণে খাদ্য তৈরির পুরো প্রক্রিয়া নিয়ে আলোচনা করো।
জি স্যার।
এই প্রশ্ন নানান ভাষায় কিন্তু পরীক্ষায় আসে। তোমাকে পুরো প্রশ্ন ভালোভাবে পড়লে এর সব অ্যান্সার ইনশাল্লাহ তুমি দিতে পারবা। তাহলে অন্ধকার পর্যায়ে কি C4 C3 এর ব্যাপারটা আলোচনায় আসবে।
জি স্যার, ইনশাল্লাহ স্যার।
তো তুমি হয়তো পড়ে গেছো, স্যার আমি তো পড়ে গেলাম অন্ধকার পর্যায়ে, অন্ধকার তো আসেনি, আচ্ছা C3 C4। এখন তুমি নিজে দেখো যে আলোক আলোক পর্যায়ে কি আছে আর অন্ধকার পর্যায়ে কি আছে। অন্ধকার পর্যায়ে C3 C4 আছে কিনা লক্ষ্য করো, তাহলে বুঝতে পারবা। সালোক সংশ্লেষণের গুরুত্ব।
হ্যাঁ স্যার।
আচ্ছা, এখন আসো ভূমিকা নিয়ে, সালোক সংশ্লেষণের বিভিন্ন প্রভাবকগুলোর ভূমিকা নিয়ে, বিশেষ করে আলো, ক্লোরোফিল এগুলো পরীক্ষায় বেশি আসে। বাট তারপর আমি বলবো যে বাহ্যিক এবং অভ্যন্তরীণ যে অপশনগুলো আছে সবই পড়বা, ঠিক আছে? শ্বসন প্রক্রিয়া,
জি স্যার।
শ্বসন প্রক্রিয়াতে মূলত সবার শ্বসনটাই পরীক্ষায় সবচেয়ে বেশি আসে। তারপরে পার্থক্যগুলো পড়বা, সবাত আর অবাত শ্বসনের পার্থক্য। এই সবাত শ্বসন প্রক্রিয়ায়, হ্যাঁ পার্থক্যটা, সবাত শ্বসন প্রক্রিয়ার যেগুলো প্রশ্ন তার মধ্যে এক নম্বর হলো তোমার শ্বসন প্রক্রিয়ায় উৎপন্ন শক্তির প্রবাহ চিত্র লেখো, এটিপি তৈরির ধাপগুলো লেখো, সবাত শ্বসন প্রক্রিয়ায় উৎপন্ন এটিপি এর হিসাব ছকের মাধ্যমে দেখাও।
সবার অবশ্য। জি স্যার।
কথা কি বুঝেছো? এগুলো সবই কিন্তু সবাত শ্বসনের মধ্যেই আছে।
জি স্যার।
এখন তুমি যদি সেটা ওইভাবে না পড়ো, মানে এখানে যে আঙ্গিকে যেভাবে প্রশ্ন বিভিন্ন সৃজনশীলে আসছে তার আমি কিছু নমুনা দেখালাম তোমার। প্রশ্নগুলো আবার একটু শোনো। সবাত শ্বসনের প্রথম ধাপ, ধাপ করলে চারটে। তারপরে বলা হচ্ছে বাহ্যিক তিনটি প্রভাবকের প্রভাব লেখো। তারপরে তোমার কি শক্তি প্রবাহ চিত্র দেখাও। এটিপি উৎপন্ন হওয়ার যে ধাপগুলো সেগুলো ব্যাখ্যা করো। এটিপির হিসাবগুলো ছকের মাধ্যমে দেখাও। সবগুলোই ও সবাত শ্বসনের ধাপগুলো নিয়ে আলোচনা। এরপর যথারীতি অবাত শ্বসনের নিয়ে প্রশ্ন আসছে 2023-এ আসছে, 22-এ আসছে, 21-এ আসছে, 21-এ অবশ্য দুবার আসছে। কাজে অবাত শ্বসনের বিবরণ কি তোমার আগে থেকে পড়া আছে?
হ্যাঁ স্যার, আমার পড়া আছে এটা।
আচ্ছা, পড়া থাকলে অবশ্যই তাহলে পড়ে যায়।
ইনশাল্লাহ স্যার পারবো।
হ্যাঁ, পড়ায় যায়।
হ্যাঁ স্যার, ইনশাল্লাহ।
সবাত শ্বসন নাকি আর একটা বানায় আসতে পারে, সেটা হচ্ছে 2022 সাল, 21 সাল, 20 সাল, তিনটা সালে আছে।
রিভিশন দিলে হয়ে যাবে।
সেটা হলো সবাত শ্বসনের যে ধাপগুলো মাইটোকন্ড্রিয়াতে সংঘটিত হয় সে ধাপগুলো নিয়ে আলোচনা করো। তো মাইটোকন্ড্রিয়াতে তো সবাত শ্বসনই হয় নাকি?
জি স্যার, সবাত শোষণ হয় মাইটোকন্ড্রিয়াতে।
তাহলে সেই ধাপগুলো নিয়ে আলোচনা করতে বলছে।
জি স্যার, ওই কটা নিয়ে আলোচনা করতে হবে।
কাজেই কাজেই তুমি প্রশ্ন যে সবসময় মানে সহজ সরল পথে আসবে আবার নয় কিন্তু।
জি স্যার।
এখনো ছোটখাটো প্রশ্নের মধ্যে মনে করো শ্বসনের গুরুত্ব তো এমনিতেই পড়া লাগবে, এটা তো ইম্পর্টেন্ট প্রশ্ন। 2024-এ আসছে, 24-এ আসছে, দুইবার তিনবার আসছে, দুইবার আসছে। তারপরে 22-এ আসছে একবার, 21-এ আসছে দুই, তিন, চার, চার, চারটা জায়গায়, পাঁচটা জায়গায় আসছে, এ বিশেও আসছে। তাহলে শ্বসনের গুরুত্ব অবশ্যই খুব ভালো করে পড়ো। এবার এবার পঞ্চম অধ্যায়।
ইনশাল্লাহ স্যার।
পঞ্চম অধ্যায় বিশাল বড় অধ্যায়। এর প্রথম প্রশ্ন হলো তোমার শারীরিক সুস্থতায় সুষম খাদ্য নিয়ে।
ভিটামিন। তাহলে ছোট ছোট যে প্রশ্নগুলো, এটা আসলে ওইভাবে সাজেশন হয় না, তারপরও তুমি খালি নামগুলো শুনে রাখো। এই যে আমাদের সুষম খাদ্য, ভিটামিন, তারপর আদর্শ পিরামিড, এইগুলোর ওপরে যে ধারণাগুলো রাখা, যে 1 বা 2 নম্বরের প্রশ্ন এলে যেন তুমি অ্যান্সার করতে পারো।
জি স্যার।
এরপর তোমার সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিকস দুটার নাম বলেছি, একটা বিএমআর আর একটা বিএমআই। এ দুটোর ওপর গাণিতিক অঙ্ক, এটা একটু নিজে কমপক্ষে দুটো অঙ্ক সলভ করবা, যাতে করে ওই দুই নিয়মের মধ্যে কোনো অঙ্ক আসলে তুমি যেন করতে পারো।
জি স্যার।
আচ্ছা, এরপর হলো তোমার বিএমআই বিএমআর এর অঙ্ক, বিএমআই বিএমআর এর যত প্রশ্ন আছে সব করবা। এরপর খাদ্য পরিপাক। খাদ্য পরিপাকের ওখানে দুইটা দুইটা ধাপ আছে। একটা হলো তোমার পাকস্থলীতে খাদ্য পরিপাক প্রক্রিয়া, এটা একটা প্রশ্ন। আর একটা হলো ক্ষুদ্রান্তে খাদ্য পরিপাক প্রক্রিয়া। কথা বুঝতে পারছো কি? পাকস্থলীতে খাদ্য পরিপাক প্রক্রিয়া সেটা একটা প্রশ্ন, আর একটা হলো ক্ষুদ্রান্তে খাদ্য পরিপাক প্রক্রিয়া, এটা একটা প্রশ্ন।
জি স্যার।
আবার আরেকটা প্রশ্ন তোমার আসে, যেটা হলো তোমার চর্বি জাতীয় খাবার নেই, তোমার প্রশ্ন হলো কি যে শর্করা, আমিষ, চর্বি জাতীয় খাদ্যগুলো কিভাবে পরিপাক হয় বিশ্লেষণ করো। তাহলে এই প্রশ্নের ধারায় আমরা আসলে কি পাচ্ছি, এখানে যেভাবে প্রশ্ন আসছে আমি কিন্তু সেই আলোকে বলতেছি। তো সেটা হলো যে আমাদের আমিষ জাতীয় খাবার হজম হয় পাকস্থলীতে, শর্করা জাতীয় খাবার হজম হয় দুটা জায়গায়, একটা মুখের মধ্যে টালিনের প্রভাবে, আর একটা হলো ক্ষুদ্রান্তে গিয়ে। আর চর্বি জাতীয় খাবার টোটালি হজম হয় হলো ক্ষুদ্রান্তে। তার প্রথম কাজটা কে করে? এটা করা হলো তোমার পিত্তথলি থেকে নিঃসৃত পিত্তরস, যেটা ক্ষারীয় প্রভাবকে নিঃসরণ করে, অম্লীয় প্রভাবকে নিঃসরণ করে ক্ষারীয় পরিবেশ তৈরি করে।
জি স্যার। জি স্যার।
আর ওই চর্বি জাতীয় খাদ্য কণাগুলোকে ভেঙে ছোট ছোট টুকরায় পরিণত করে।
জি স্যার।
তারপরে তোমার ওই যে অগ্নাশয় থেকে নিঃসৃত যে রস, তার নাম কি? লাইপেজ। লাইপেজ চর্বি চর্বি জাতীয় খাদ্যকে ভেঙে তোমার ফ্যাটি অ্যাসিড এবং গ্লিসারলে পরিণত করে। ওখানে অবশ্য আরও থাকে, অ্যামাইলেজ থাকে, তারা তোমার শর্করা জাতীয় খাদ্যকে ভেঙে গ্লুকোজে পরিণত করে। আর ট্রিপসিন, কাইমোট্রিপসিন এই জাতীয় যেগুলো থাকে, তারা মূলত আমিষ জাতীয় খাদ্যকে ভাঙতে সাহায্য করে, তার ফলে তারা অ্যামাইনো অ্যাসিডে পরিণত করে। তা আমিষ জাতীয় খাদ্য কিন্তু তোমার নিষ্ এটা পাকস্থলীতে পৌঁছার পর নিষ্ক্রিয় আহ, তোমার পেপসিনোজেনকে সক্রিয় পেপসিনে পরিণত করা, তার প্রভাবে তোমার এই আমিষ জাতীয় খাদ্য সরল পেপটাইডে পরিণত হওয়া, এই অপশনগুলো কিন্তু এখানে আছে।
জি স্যার।
তো এখন প্রশ্ন হলো, তুমি ঢালাও ভাবে যে প্রশ্ন পড়ে যাবা, সে ঢালাও ভাবে পরীক্ষায় কিন্তু প্রশ্ন আসে না। প্রশ্ন আসে কিন্তু অংশ করে করে। তা কাজেই মুখ থেকে শুরু করে তোমার ক্ষুদ্রান্ত বৃহদান্ত পর্যন্ত যত পরিপাক প্রক্রিয়ার অংশগুলো আছে সব খুঁটিয়ে খুঁটিয়ে পড়বা। আর পরীক্ষায় যে অংশ যেভাবে আসবি সেখান থেকে তুমি অ্যান্সার করবা। আমি যেমন এখানে ক্ষুদ্রভাবে বলি যে পাকস্থলী যে খাদ্য পরিপাক প্রক্রিয়া 2024 সালে আসছে, 23 সালে আসছে একবার, 22 সালে দেখতেছি আসছে একবার, 20 সালে আসছে এক দুই দুইবার, 19 সালে আসছে, এরকম অনেকবার আসছে।
জি স্যার, অ্যান্সার করবো ইনশাল্লাহ।
আবার এখানে দেখো একটা প্রশ্ন 2023 সালে চলে আসছে, পাকস্থলী থেকে নিঃসৃত খাদ্যরস কীভাবে খাদ্য পরিপাকে সহযোগিতা করে। 2024 সালে আছে মানবদেহে প্রোটিন জাতীয় খাদ্য পরিপাক প্রক্রিয়া ব্যাখ্যা করো। 2023 সালে 24 সালে আছে, 2022 সালে আছে একবার, দুইবার, তিনবার আছে। তাহলে এখন কেউ যদি ঢালাও ভাবে প্রশ্ন করে যায় যে সে মুখস্থ লিখবি, সে কিন্তু আলাদা করে ওই আমি জাতীয় খাদ্য লিখতে পারবি না। কাজে ওই মুখস্থ করে লেখার দিন কিন্তু শেষ। আচ্ছা, এখন আসে আন্তরিক সমস্যা নিয়ে।
জি স্যার।
আন্তরিক সমস্যার মধ্যে এখানে মেইনলি যেটা আসছে একটা ডায়রিয়া, তাও সেটা 2017 সালের দিকে আসছে, ইদানিং আসছে দেখা যাচ্ছে না। আর খাদ্য গ্রহণে অনিয়ম, পাকস্থলী ক্ষুদ্রান্তে ক্ষতিগ্রস্ত হওয়া নিয়ে প্রশ্ন 2022 সালে আসছে। 2023 সালে আসছে অজীর্ণতা নিয়ে। অজীর্ণতা, খাদ্য গ্রহণের অনিয়মগুলো প্রায় কাছাকাছি পড়বে।
খাদ্য গ্রহণে অনিয়ম নিয়ে আরেকটা প্রশ্ন আছে, ব্যাকটেরিয়ার কারণে পাকস্থলীতে সংক্রমণ সমস্যা, এটা 2024 সালে আসছে। তো এই তাহলে আমরা মোটামুটি এই অধ্যায় থেকে যদি একদম মূল টপিক্সের প্রশ্ন বলি পঞ্চম অধ্যায়, তাহলে বিএমআই বিএমআর এটা আগে সবচেয়ে ভালো করে করো। দেন তুমি সুষম খাদ্য, খাদ্য পিরামিড নিয়ে আলোচনা করো। একজন মানুষের খাদ্য গ্রহণের যে নীতিমালা সেটি নিয়ে দেখো। ভিটামিনের ওপর পড়ো, ভিটামিন কার কি অপশন সেগুলো নিয়ে দেখো। আর তারপরে হলো তোমার খাদ্য পরিপাক প্রক্রিয়া একেবারে মুখের ভিতর দিয়ে দেওয়া থেকে পাকস্থলী, অর্থাৎ ক্ষুদ্রান্ত থেকে বৃহদান্তে ঢোকা বের হওয়া পর্যন্ত এগুলো যা আছে, মানে A to Z পুরো প্রক্রিয়া দেখো। পরীক্ষায় যে অংশ যেভাবে আসবি সেই অংশ কেটে কেটে সেভাবে লিখে দিবে, বাড়তি লেখার দরকার নেই।
জি স্যার।
এই মোটামুটি বলার আর কি। পঞ্চম অধ্যায় পর্যন্ত মনে হয় বলা শেষ।